দেখো গাইস, তোমরা অনেকেই এমন সমস্যায় পড়েছো যে গেম খেলার সময় কোনো গাড়িতে উঠে গেলে আর গাড়ি থেকে নামার অপশন পাও না। আর তোমাদের মুখের দিকে চেয়ে আমি একটা নতুন টিপস অ্যান্ড ট্রিক্স বের করেছি, যেটা ব্যবহার করে তোমরা খুব সহজেই কোনো অপশান ছাড়া গাড়ি থেকে নামতে পারবা। তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই গাড়ি থেকে নামার টিপস অ্যান্ড ট্রিক্সটা জানতে পারবা।
<laughs> Yeah, boy.
দেখো গাইস, আমি এখানে কিন্তু ফাইট নিতেছিলাম একটা অপোজিট স্কোয়াডের সাথে। তো এখানে আমি কিলটা কনফার্ম করার জন্য এই গই উকং হয়ে আর কিলটাও কনফার্ম করে দিই। আর পরবর্তীতে আমি যখন কভার নিয়ে আমার গাড়িতে যাই, একটা অল মেরে গাড়ির কভার নিব এবং গাড়িতে উঠবো। আর এই সময় দেখো আমার গাড়ির কিন্তু বের হওয়ার অপশানটা, মানে গাড়ি থেকে লিভ নেওয়ার অপশানটা হারায় যায়, যার জন্য আমি গাড়ি থেকে কোনোভাবে নামতে পারতেছিলাম না।
তাই এখান থেকে আমি একটা বুদ্ধি খাটাই।
এবং প্রত্যেকটা জায়গাতে আমার গাড়িটা বাঁধাই আর গাড়িতে একটু ড্যামেজ দিই, যাতে গাড়িটা তাড়াতাড়ি ফেটে যায় আর আমি গাড়ি থেকে যাতে তাড়াতাড়ি নামতে পারি। আর এইভাবে করতে করতে একসময় আমি গাড়িটা ফাটাই ফেলি। আর দেখো তারপরে আমার সাথে কি হয় আর আমি কেমন করে গাড়ি থেকে নামি একবারই দেখো। তো আমার গাড়ির অবস্থা কিন্তু শেষ, শেষ পর্যায়ে গাড়িটাও ফেটে যাবে এই মাত্র। এই যে দেখো আমার গাড়িটাও ফেটে গেল, এইবারই ফেটে গেছে। হ্যাঁ, গাড়িটা ফাটার পরে আমি অপেক্ষা করতেছিলাম যে গাড়ি থেকে কখন আমাকে নামাবে। আর এই বলতে বলতে আমাকে একদম লবিতে পাঠিয়ে দেয়, কোনো রকম গাড়ি থেকে নামার কোনো ঝামেলা নাই। এটাই ছিল ভিডিও গাইস।